নমস্কার বন্ধুরা, তোমরা দেখছো তোমাদের প্রিয় চ্যানেল AIR Academy. তো আজকে আমরা চলে এসেছি ICC ওমেন্স ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশের সম্পর্কিত ক্লাস নিয়ে। সম্প্রতি আমাদের ইন্ডিয়া কিন্তু জয়লাভ করেছে। আমাদের ভারতের মহিলা ক্রিকেট টিম কিন্তু প্রথমবার ওমেন্স ওয়ার্ল্ড কাপ জয়লাভ করলো এবং এবছরকার এডিশন ছিল তেরোতম এডিশন দু হাজার পঁচিশে। তো আমরা দেখে নেব এই সম্পর্কিত ডিটেলস ক্লাস, আর এখান থেকে তোমাদের সমস্ত এক্সামেই তোমরা দেখে নেবে যে এক এক নম্বর কিন্তু তোমাদের এই টপিক থেকেই চলে আসবে, ঠিক আছে? তো বেশি দেরি না করে আমরা শুরু করি আমাদের ক্লাসটি। অবশ্যই তোমরা যারা নতুন রয়েছো তোমরা সকলে একটু লাইক করে দেবে এবং শেয়ার করে দেবে, সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। এবং এখান থেকে আমাদের শুরু হচ্ছে ক্লাস, এবং টেলিগ্রাম চ্যানেলে তোমরা সকলে কিন্তু যুক্ত হয়ে থাকবে, ডিসক্রিপশন বক্সে লিঙ্ক পেয়ে যাবে। তো ফার্স্টে আমরা দেখে নেব ICC ওমেন্স ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশ এই যে সংস্করণ বা এডিশন ছিল, এটি কিন্তু তেরোতম এডিশন ছিল। টোটাল কতগুলি এখানে টিম ছিল? টোটাল টিমের সংখ্যা ছিল আটটি। আয়োজক দেশ অর্থাৎ হোস্ট কান্ট্রি কোন দেশে এটি অনুষ্ঠিত হয়েছে? অবশ্যই এটা শ্রীলঙ্কা এবং ভারত মিলে এই খেলাটি কিন্তু আয়োজিত করেছে। কোন তারিখের মধ্যে এটি হয়েছে? তিরিশ সেপ্টেম্বর থেকে দুই নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে এটি আয়োজিত হয়েছে। এছাড়া আমরা দেখে নেব এই খেলাটি আয়োজক কে রয়েছে? ICC. ICC অর্থাৎ ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। এটার হেডকোয়ার্টার কোথায় অবস্থান করছে? সংযুক্ত আরব আমিরাত দুবাইতে এর হেডকোয়ার্টার অবস্থান করছে। বর্তমান ICC চেয়ারম্যান কে রয়েছেন? অবশ্যই কিন্তু জয় শাহ, তিনি কিন্তু বর্তমানে ICC চেয়ারম্যান রয়েছেন। এবং এটি প্রতিষ্ঠিত হয়েছিল, এই ICC গঠন হয়েছিল কত সালে, কোন তারিখে? অবশ্যই পনেরোই জুন উনিশশো নয় তারিখে এই ICC কিন্তু প্রতিষ্ঠিত হয়। এরপর আমরা দেখে নেব ICC র মতো আমাদের ভারতীয় একটি ক্রিকেটের যে বোর্ড রয়েছে যার নাম বিসিসিআই। বিসিসিআই মানে হলো Board of Control for Cricket in India. এটি প্রতিষ্ঠিত হয়েছিল সাল উনিশশো আটাশে এবং এর সদর দপ্তর বা হেডকোয়ার্টার অবস্থান করছে মুম্বাইয়ের মহারাষ্ট্রে। কোন স্টেডিয়ামে? ওয়াংখেড়ে স্টেডিয়াম, যেটা মুম্বাইতে অবস্থান করছে, সেখানেই এর হেডকোয়ার্টার। বিসিসিআই বর্তমান সভাপতি রয়েছেন কে? মিথুন মানহাস। বর্তমানে এই বিসিসিআই সভাপতি রয়েছেন মিথুন মানহাস এবং এর ফুল ফর্মটা তো তোমরা দেখতেই পাচ্ছ, Board of Control for Cricket in India. তো চলো এবার আমরা দেখে নেব এই আমাদের মহিলাদের যে ক্রিকেটে জয় জয়কার সেই সম্পর্কিত গুরুত্বপূর্ণ তথ্য, যেগুলো আমাদের এক্সামের জন্য ইম্পর্টেন্ট। ফার্স্টে আমরা যে প্রশ্ন দেখতে পাচ্ছি, ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের শিরোপা জিতে নিয়েছে কোন দেশ? অবশ্যই এখানে আমাদের ভারত জিতে নিয়েছে ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের শিরোপা। কাকে হারিয়ে? এই সাউথ আফ্রিকাকে হারিয়ে। পরের প্রশ্ন আছে, ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের আয়োজক দেশ রয়েছে কারা? অবশ্যই এখানে কিন্তু শ্রীলঙ্কা এবং আমাদের ভারত কিন্তু এখানে হোস্ট করেছে ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশ। ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচ কোন স্টেডিয়ামে খেলা হয়েছে? এটি কিন্তু খেলা হয়েছে ডিওয়াই পাটিল স্টেডিয়াম, যেটা মহারাষ্ট্রের মুম্বাই শহরে অবস্থান করছে।
পরের প্রশ্ন আছে, ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের বিজয়ী দলকে কত টাকা এখানে দেওয়া হয়েছে? তো অবশ্যই তোমরা কিন্তু মনে রাখবে যে বিজয়ী দল, বিজয়ী টিম যারা রয়েছে, উইনার্স টিম, তাদেরকে উনচল্লিশ দশমিক পাঁচ পাঁচ কোটি টাকা কিন্তু পুরস্কার মূল্য হিসাবে দেওয়া হয়েছে। পরবর্তী রয়েছে ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশে সবথেকে বেশি রান করা ব্যাটসম্যান কে হয়েছেন? অবশ্যই কিন্তু ইনি হয়েছেন, যার নাম লরা উইলভার্ট, তিনি কিন্তু দক্ষিণ আফ্রিকা থেকে বিলং করছেন। নেক্সট কোয়েশ্চেন আছে, ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশে উপবিজেতা রানার্স আপ কোন দলটি হয়েছে? সেক্ষেত্রে কিন্তু অবশ্যই দক্ষিণ আফ্রিকা কিন্তু রানার্স আপ হয়েছে। দক্ষিণ আফ্রিকাকে হারিয়ে ভারত কিন্তু প্রথমবারের মতো এই তেরোতম এডিশন দু হাজার পঁচিশের ICC ওয়ার্ল্ড কাপটি জিতে নিয়েছে। নেক্সট আছে, ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের ফাইনাল ম্যাচে প্লেয়ার অফ the match কোন খেলা খেলোয়াড়কে দেওয়া হয়েছে? তো অবশ্যই প্লেয়ার অফ the match কিন্তু পেয়েছে আমাদের ভারতেরই একজন প্লেয়ার, যার নাম শেফালি বর্মা। অবশ্যই এটা কিন্তু এক্সামে তোমরা দেখতে পাবে। নেক্সট আছে, ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের সর্বাধিক উইকেট নেওয়া বলারের নাম কি? সবথেকে উইকেট নেওয়া বলারের নাম option number A Deepti Sharma. Next আছে, ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের সর্বাধিক রান কোন দল করেছে? অবশ্যই কিন্তু সবথেকে বেশি সংখ্যক রান করেছে আমাদের ইন্ডিয়া, আমাদের ভারত। পরের প্রশ্নে যাওয়ার আগে তোমরা দেখতে পাচ্ছ এখানে আমাদের কাছে যেটা রয়েছে, যে নোটটি রয়েছে স্ট্যাটিক জিকে, যেটা কিন্তু আমরা প্রকাশ করলাম, তোমরা কিন্তু পিডিএফ ফরম্যাটে এটা নিতে পারবে। এটা সম্পূর্ণ যে স্ট্যাটিক জিকের ওপর ভিত্তি করে যে পিডিএফটি রেডি করা হয়েছে, এটা আপকামিং সমস্ত এক্সামের জন্য ইম্পর্টেন্ট। কোন কোন এক্সাম? তোমাদের এক্সাম বলার আগে তোমরা দেখতে পাচ্ছ এই যে উপরে এই নাম্বারটি, এই নাম্বারে তোমরা কিন্তু কোনো কল করবে না, হোয়াটসঅ্যাপের মাধ্যমে তোমরা যোগাযোগ করতে পারবে। এই নাম্বারের লিঙ্ক ভিডিও ডিসক্রিপশন বক্সে তোমরা পেয়ে যাবে। এবং এখানে কিন্তু তোমরা যে টপিকগুলো দেখতে পাচ্ছ, টপিকগুলো একটু দেখে নাও। ভারতের নদী তীরবর্তী শহর রয়েছে, গুরুত্বপূর্ণ হ্রদ, গুরুত্বপূর্ণ হ্রদ যেটা বিশ্বের রয়েছে, ভারতের সাপেক্ষে রয়েছে, গুরুত্বপূর্ণ পক্ষী অভয়ারণ্য রয়েছে, গুরুত্বপূর্ণ আবিষ্কার আবিষ্কারক, বিখ্যাত মন্দির, কৃষি বিপ্লব, গুরুত্বপূর্ণ বিমানবন্দর, পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রগুলি রয়েছে, নদী বাঁধ রয়েছে, রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের রাজধানী রয়েছে, বিভিন্ন সদর দপ্তর, তার হেডকোয়ার্টারগুলো রয়েছে, তার প্রতিষ্ঠা সাল রয়েছে, বিভিন্ন শহরের উপনাম বা ডাকনাম দেওয়া রয়েছে এবং সেটা বিভিন্ন বিশ্বের সাপেক্ষেও দেওয়া রয়েছে। এছাড়া অন্যান্য আরও টপিক রয়েছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ আমাদের এসআই ইউনিটগুলি রয়েছে, জাতীয় উদ্যান রয়েছে, হেরিটেজ সাইট রয়েছে, বায়োস্ফিয়ার রিজার্ভ রয়েছে, টাইগার রিজার্ভ রয়েছে, রামসার সাইট রয়েছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ তৃণভূমি যেগুলি বারবার পরীক্ষায় চলে আসে, আন্তর্জাতিক সীমারেখা বা বর্ডার লাইনগুলি রয়েছে, গুরুত্বপূর্ণ পক্ষী সংরক্ষণ প্রকল্পগুলি রয়েছে, গুরুত্বপূর্ণ আইনগুলি রয়েছে যেগুলো কিন্তু আমাদের এক্সামে গুরুত্বপূর্ণ। এছাড়া এদিকে যদি আমরা দেখি ভিটামিন সম্পর্কিত রয়েছে, তাদের উৎস রয়েছে, তাদের অভাবজনিত লক্ষণ রয়েছে, বিভিন্ন গুরুত্বপূর্ণ জলপ্রপাত রয়েছে, কেমিক্যাল নেম বা ফর্মুলা, কমন নামগুলি রয়েছে, শাস্ত্রীয় নৃত্য, শাস্ত্রীয় নৃত্যের সাথে যুক্ত ব্যক্তিগণ, আমাদের ফক ড্যান্সগুলো রয়েছে, ফক ডান্সের সাথে যুক্ত ব্যক্তি, এছাড়া রয়েছে আমাদের বাদ্যযন্ত্রের সাথে যুক্ত ব্যক্তিরা, বিভিন্ন রাজ্যের ফেস্টিভ্যাল বা উৎসব, বিভিন্ন রাজ্যের নববর্ষ উৎসব যেগুলো পালন করা হয়, বিভিন্ন মার্শাল আর্ট যেগুলো আমাদের এসএসসি রেলের পরীক্ষায় একদম ভরে ভরে দেয় একদম, ঠিক আছে। এই সমস্ত সমস্ত যে টপিকগুলো রয়েছে সেগুলো কিন্তু তোমরা এখান থেকে দেখে নেবে। এখানে যে টোটাল টপিকের সংখ্যা রয়েছে সেটা কিন্তু একশো কুড়ি প্লাস কিন্তু রয়েছে এবং টোটাল পেজ সংখ্যা রয়েছে একশো ছাব্বিশ। তোমরা কিন্তু দেখতে পাচ্ছ একদম কমপ্লিট কিন্তু কারেন্ট সরি কারেন্ট অ্যাফেয়ার্স নয়, এটা স্ট্যাটিক জিকের যে কমপ্লিট পিডিএফ যেটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ। আমাদের ওয়েস্ট বেঙ্গলেরও কিন্তু গুরুত্বপূর্ণ যে সমস্ত প্রশ্নগুলো এক্সামে আসে বারবার সেগুলো কিন্তু ইনক্লুড করা রয়েছে। সুতরাং তোমাদের কোনো সমস্যা নেই। রাজ্যের W B K P constable, W B S I constable, পিএসসির কোনো exam, W B S S C group C group D প্রতিটা এক্সামের জন্য, এমনকি ডব্লিউবিসিএস এর জন্য এটা সমানভাবে গুরুত্বপূর্ণ যদি তোমাদের স্ট্যাটিক জিকে কোশ্চেন চলে আসে। এছাড়া আমাদের এসএসসির M T S, G D constable, C H S L, C G L এর মতো এক্সাম, ফেজ থার্টিন বা ফেজ সিলেকশন পোস্টের যে এক্সামগুলি রয়েছে, এছাড়া railway, N T P C, group D, R P F, অন্যান্য যে সমস্ত ওয়ান ডে কম্পিটিটিভ এক্সাম যেখানে আমাদের স্ট্যাটিক জিকে থেকে প্রশ্ন আসে, প্রতিটা এক্সামের জন্য সমানভাবে এটি গুরুত্বপূর্ণ। তোমরা এখানে একটা টপিক এখানে দেখতে পাচ্ছ। এছাড়া তোমরা ডেমো পিডিএফ ডিসক্রিপশন বক্সের নাম্বারে যোগাযোগ করলে পেয়ে যাবে। এছাড়া তোমরা টেলিগ্রাম চ্যানেলে সকলে যুক্ত হবে, অল ইন্ডিয়া র্যাঙ্কার্স আমাদের মেন ইউটিউব চ্যানেল এবং টেলিগ্রাম চ্যানেল, সকলে কিন্তু এখানে যুক্ত থাকবে। ভিডিও ডিসক্রিপশন বক্সে সমস্ত লিঙ্ক দেওয়া থাকবে, ঠিক আছে। আর সমস্ত কিছু তোমরা দেখতে পাচ্ছ পুরোটাই ফুল একদম কালারফুল দেওয়া রয়েছে, এ ফোর সাইজ পিডিএফ যেটা প্রিন্টেবল ফরম্যাটে দেওয়া রয়েছে, তোমরা প্রিন্টও করতে পারবে, কোনো সমস্যা নেই। প্রাইস কত রয়েছে? পিডিএফের প্রাইস কিন্তু তোমাদের এখনও পর্যন্ত সব থেকে সর্বনিম্ন দেওয়া রয়েছে। তোমাদের আট নভেম্বর পর্যন্ত যে একটা অফার দেওয়া রয়েছে, যেহেতু আমাদের গ্রুপ সি গ্রুপ ডি সম্প্রতি আমাদের ফর্ম ফিল আপ স্টার্ট হয়েছে, তাই জন্য সকলের কথা মাথায় রেখে এই পিডিএফের প্রাইস এখন শুধুমাত্র রয়েছে ওয়ান সিক্সটি, একশো ষাট টাকা কিন্তু এই পিডিএফের প্রাইস রয়েছে। যাদের প্রয়োজন রয়েছে আট নভেম্বরের মধ্যে নিয়ে নেওয়ার চেষ্টা করবে, এর পরবর্তীতে কোনো রকমভাবে কিন্তু কমানো হবে না, এর পরবর্তী প্রাইস কিন্তু ইনক্রিজ করে যাবে। যাদের প্রয়োজন রয়েছে ডিসক্রিপশন বক্সের নাম্বার পাবে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে। এছাড়া আমাদের official YouTube channel All India Rankers তোমরা কিন্তু সকলে ফলো করবে, সেখানে গ্রুপ সি গ্রুপ ডির জন্য এবং ডব্লিউবিপির জন্য স্পেশাল ক্লাস কিন্তু করানো হয়ে থাকে। গুরুত্বপূর্ণ সংবিধান সংশোধন বা সংবিধানগুলি সম্পর্কে দেওয়া রয়েছে, বিভিন্ন রাজ্যের হাইকোর্ট, বিভিন্ন যে আমাদের বিজ্ঞানের জনকগুলো রয়েছে, ঠিক আছে, বিভিন্ন তোমাদের ধাতু এবং তার আকরিকগুলো দেওয়া রয়েছে, এই সমস্ত তথ্য কিন্তু এখানে দেওয়া রয়েছে যেগুলো আমাদের এক্সামে কিন্তু চলে আসে, ঠিক আছে। এবং বিভিন্ন রাজ্যে বিভিন্ন যে আমাদের ইতিহাসের বংশগুলি রয়েছে তাদের প্রতিষ্ঠা, প্রতিষ্ঠাতা, তাদের শ্রেষ্ঠ সম্রাট, শেষ শাসক, এই সমস্ত কিছু তথ্য দেওয়া রয়েছে। এছাড়া স্ট্যাটিক জিকেরও কোনো এমন এমন টপিক রয়েছে যেগুলো কিন্তু কারেন্টের সাথে রিলেটেড, যেমন রামসার সাইট দিন দিন তোমাদের বাড়তেই থাকবে, ইউনেস্কো ওয়ার্ল্ড হেরিটেজ সাইট বা আমাদের ন্যাশনাল পার্ক, এগুলো কিন্তু আমরা কারেন্ট অ্যাফেয়ার্সে কভার করবো। কীভাবে কভার করবো? প্রতি মাসে আমরা কারেন্ট অ্যাফেয়ার্স তোমাদের দিচ্ছি রুপিস টোয়েন্টি, তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ। জানুয়ারি থেকে সেপ্টেম্বর পর্যন্ত এখনও অ্যাভেলেবেল রয়েছে। অক্টোবরেরটা তোমরা দশ থেকে পনেরোই নভেম্বরের মধ্যে কিন্তু পেয়ে যাবে। এবং এই কারেন্ট অ্যাফেয়ার্স কিন্তু the best current affairs এখনও পর্যন্ত আমাদের প্রতি মাসের সাড়ে চারশোর কাছাকাছি নাম্বার অফ কোশ্চেন রয়েছে, যেগুলো আপকামিং এসএসসি, রেলওয়ে বা আমাদের রাজ্যের এক্সামকে ফোকাস করে তৈরি করা হয়েছে।
সুতরাং এই সমস্ত পিডিএফ আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, যার যেটা প্রয়োজন রয়েছে তোমাদের প্রয়োজন মতো নিয়ে নেবে। এনটিপিসি, আরপিএফ, বায়োলজি বা ইতিহাসের কমপ্লিট ইন্ডিয়ান হিস্ট্রি, যেটা কিন্তু একদম ইন্ডিয়ান হিস্ট্রি কমপ্লিট, এর বাইরে কোনো কিছু তোমাদের থাকবে না, একদম জিস্ট আকারে দেওয়া রয়েছে। এছাড়া এসএসসি জিডি অন্যান্য যে পিডিএফগুলো রয়েছে যার যেটা রয়েছে প্রয়োজন মতো তোমরা নিয়ে নেবে। পরবর্তী প্রশ্ন রয়েছে ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের খেলোয়াড় প্লেয়ার অব the টুর্নামেন্টের শিরোপা জিতে নিয়েছেন কে? তো নিম্নের মধ্যে কিন্তু এখানে জিতে নিয়েছেন কে? Deepti Sharma, option number C আমাদের right answer, player of the tournament জিতে নিয়েছেন। পরের প্রশ্ন আছে ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের উদ্বোধন ম্যাচ কোন স্টেডিয়ামে খেলা হয়েছে? অবশ্যই এটি কিন্তু উদ্বোধন ম্যাচ, যেটা কিন্তু আসামের ক্রিকেট অ্যাসোসিয়েশন স্টেডিয়ামে কিন্তু এটি খেলা হয়েছে। আর তোমাদের বলে রাখি, এই ICC ওয়ার্ল্ড বিশ্ব যে মহিলা বিশ্বকাপ যেটা দু হাজার পঁচিশে হয়েছে সেটার প্রথম এবং শেষ ম্যাচ দুটোই কিন্তু আমাদের ইন্ডিয়াতেই হয়েছে। ঠিক আছে, চলো পরের প্রশ্ন আছে ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশ কোন সংস্করণটি এবছর হয়েছে? যেটা কিন্তু thirteen edition, option number C আমাদের রাইট অ্যান্সার। ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশ কবে থেকে কবে পর্যন্ত খেলাটি অনুষ্ঠিত হয়েছে? অবশ্যই এটি কিন্তু তিরিশে সেপ্টেম্বর থেকে স্টার্ট হয়েছে এবং দুই নভেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত খেলাটি কমপ্লিট করা হয়েছে। ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের আনুষ্ঠানিক গান বা অফিসিয়াল যে অ্যান্থম রয়েছে এটি কোনটা? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে option number B, bring it home. Next আছে ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশে কতগুলি দল অংশ নিয়েছিল? অবশ্যই এখানে আমরা জানি, প্রথমেই দেখেছিলাম টোটাল আটটি টিম কিন্তু এখানে অংশ নিয়েছে এবং আটটি টিমের নামটাও আমাদের দেখে নিতে হবে কোন কোন টিম রয়েছে এখানে। এখানে রয়েছে অস্ট্রেলিয়ার team, England, New Zealand, Sri Lanka, India, Pakistan, Bangladesh and south আফ্রিকার টিম অংশ নিয়েছে। নেক্সট কোশ্চেন আছে ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের কতগুলি ম্যাচ খেলা হয়েছে? টোটাল থার্টি ওয়ান কিন্তু ম্যাচ খেলা হয়েছে, অপশান নাম্বার ডি। ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশে কত বছরের ব্যবধানে এটি অনুষ্ঠিত হয়? অবশ্যই কিন্তু এটি অনুষ্ঠিত হয়ে থাকে চার বছরের অন্তরালে। ঠিক আছে, যেহেতু ICC খেলাটা কন্ডাক্ট করানো হচ্ছে ICC র মাধ্যমে, সুতরাং চার বছর অন্তর অন্তর এটি হয়ে থাকে। নেক্সট আছে ICC ওমেন্স ওয়ার্ল্ড কাপ দু হাজার পঁচিশে ভারত তাদের প্রথম ম্যাচ কোন দেশের বিরুদ্ধে খেলেছিল? ভারত তাদের প্রথম ম্যাচ কিন্তু খেলেছিল শ্রীলঙ্কার বিরুদ্ধে, অপশান নাম্বার ডি। ICC মহিলা বিশ্বকাপ যেখানে দেয়া রয়েছে ভারতের দলের অধিনায়ক কে রয়েছেন? তো ভারতীয় ইন্ডিয়ান ক্রিকেট টিমের যে ক্যাপ্টেন রয়েছেন তার নাম কি? পরীক্ষায় কিন্তু এটা ইম্পর্টেন্ট রয়েছে, অবশ্যই ক্যাপ্টেন তোমাদের মানে এক্সামে আসবেই। রাইট অ্যান্সার হয়ে যাবে হরমনপ্রীত কৌর, তিনি কিন্তু রয়েছেন ইন্ডিয়ান ক্রিকেট টিমের ক্যাপ্টেন এই দু হাজার পঁচিশের। ঠিক আছে, পরেরটা রয়েছে ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশে ভারতীয় দলের হেড কোচের নাম কি? এটাও সমানভাবে গুরুত্বপূর্ণ। ভারতীয় দলের যে হেড কোচ রয়েছেন যার নাম Amal Majumdar, option number D.
যদি ভালো লাগে একটা লাইক করে দেবে এবং সাবস্ক্রাইব করে রাখবে চ্যানেলটিকে। ইন্টারন্যাশনাল ক্রিকেটের কোন সংস্থা দ্বারা এটি পরিচালিত হয়? ইন্টারন্যাশনাল ক্রিকেট, যেটা কিন্তু ICC ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিলের মাধ্যমে এটি পরিচালিত হয়, যার সদর দপ্তর দুবাই, ইউএই। ICC মহিলা বিশ্বকাপ কোন বছর এটি খেলাটি অনুষ্ঠিত হয়েছে? ICC মহিলা বিশ্বকাপ প্রথম বছর, ঠিক আছে, প্রথম কোন বছর এটি হয়েছে? এটা কিন্তু উনিশশো তিয়াত্তরে প্রথম কিন্তু খেলাটি অনুষ্ঠিত হয়েছিল। নেক্সট আছে ICC মহিলা বিশ্বকাপ দু হাজার পঁচিশের শিরোপা কোন দল জিতে নিয়েছেন? দু হাজার বাইশের শিরোপা কিন্তু এটা, ঠিক আছে, যেহেতু চার বছর অন্তর হয়, তো বাইশের শিরোপা কিন্তু জিতে নিয়েছিল কে? অস্ট্রেলিয়া। আর আমরা দেখেছিলাম আচ্ছা আমরা দেখেছিলাম যে এখানে প্রথম যে ICC খেলাটি হয়েছিল না উনিশশো তিয়াত্তরে হয়েছিল, কিন্তু এখানে প্রশ্ন করেছে ICC মহিলা বিশ্বকাপ কোন দেশ জিতেছে উনিশশো তিয়াত্তরে। তো প্রথম যে ICC women's cricket world cup, যেখানে ইংল্যান্ড কিন্তু জয়লাভ করেছিল ফার্স্ট টাইম, আর এটা কিন্তু ইংল্যান্ডেই হয়েছিল, ঠিক আছে, ইংল্যান্ডেই হয়েছিল, আবার ইংল্যান্ডে জিতেছিল। প্রথম ICC মহিলা বিশ্বকাপ উনিশশো, আচ্ছা এখানে দিয়েই দিয়েছে আয়োজন দেশ কে করেছে, অবশ্যই ইংল্যান্ড কিন্তু আয়োজক দেশ ছিল এবং ইংল্যান্ডই কিন্তু এখানে জয়লাভ করেছিল। ICC মহিলা বিশ্বকাপে সবচেয়ে বেশি রান করার রেকর্ড কার নামে রয়েছে? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে Debbie Hockley, option number B, সবথেকে বেশি সংখ্যক রান তিনি করেছেন। নেক্সট আমরা দেখে নেবো একটু ICC ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল, এটা কিন্তু রয়েছে, এর সদর দপ্তর অবস্থান করছে কোথায়? দুবাই, ইউএইতে, এবং উনিশশো নয় পনেরোই জুন এটা কিন্তু প্রতিষ্ঠা হয়েছে। সদস্য দেশ রয়েছে একশো আটটি, চেয়ারম্যান বর্তমান রয়েছেন জয় শাহ। ICC মহিলা বিশ্বকাপে সবচেয়ে বেশি সংখ্যক উইকেট নেওয়ার রেকর্ড করেছেন কার নামে? অবশ্যই রাইট অ্যান্সার হয়ে যাবে Marizanne Kapp, option number D. Next এই তিনটে গুরুত্বপূর্ণ তথ্য তোমরা সকলে কিন্তু দেখে রাখবে, এই তিনটে গুরুত্বপূর্ণ সমানভাবে। ফার্স্টে রয়েছে এই ICC মহিলা বিশ্বকাপের রেকর্ড করা সবচেয়ে বেশি সফল দল কোনটা, সফল টিমের নাম কি? অস্ট্রেলিয়া, যে এখনও পর্যন্ত টোটাল সাত সাতটি এই শিরোপা কিন্তু জিতে নিয়েছে ICC মহিলা বিশ্বকাপে। এছাড়া সবথেকে বেশি সংখ্যক রান এটা কিন্তু জিতে নিয়েছে কে? সর্বাধিক সংখ্যক রান কিন্তু করেছেন নিউজিল্যান্ডের ডেবি হকলি, পনেরোশো এক রান কিন্তু করেছেন এবং সর্বাধিক সংখ্যক উইকেট নিয়েছেন দক্ষিণ আফ্রিকার ম্যারিজান কাপ, চুয়াল্লিশটি উইকেট তিনি কিন্তু নিয়েছেন। তো প্রতিটা এক্সামের জন্য ইম্পর্টেন্ট। আর এখানে যে চ্যানেলটি তোমরা দেখতে পাচ্ছ all India rankers YouTube channel, এই চ্যানেলটি হচ্ছে আমাদের মেন চ্যানেল। এই চ্যানেলের নামেই তোমরা টেলিগ্রাম চ্যানেল পাবে, ঠিক আছে। আট হাজার প্লাস কিন্তু এখানে মেম্বার সংখ্যা রয়েছে, অবশ্যই যুক্ত হবে তোমরা সকলে। ডিসক্রিপশন বক্সের লিঙ্ক দেওয়া থাকবে। এবং এই ইউটিউব চ্যানেলে কিন্তু তোমরা WBP, KP constable, RRB, NTPC সম্পর্কিত প্রিভিয়াস ইয়ার পেপার, এছাড়া গ্রুপ সি গ্রুপ ডির জন্য স্পেশাল ক্লাস, সব কিছুই কিন্তু তোমরা পেয়ে যাবে এই একটি মাত্র ইউটিউব চ্যানেলে ফ্রি অফ কস্ট। তোমরা সকলে এখানে যুক্ত থাকবে। এছাড়া AIR Academy তে তোমরা গুরুত্বপূর্ণ যে নোটিফিকেশান, যে চাকরির এক্সামের জন্য বা গুরুত্বপূর্ণ অন্যান্য এক্সামের নোটিফিকেশান তোমরা কিন্তু এখানে পেয়ে যাবে। এই নাম্বারটাই তোমরা ডিসক্রিপশন বক্সে দেখতে পাবে, এই নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবে যদি তোমাদের এই সমস্ত পিডিএফের মধ্যে কোনো কিছু প্রয়োজন হয়ে থাকে। অবশ্যই স্ট্যাটিক জিকে বা কারেন্ট অ্যাফেয়ার্স তোমরা কিন্তু প্রত্যেকে এটা সংগ্রহ করে রাখবে, এগুলো কিন্তু প্রতিটা এক্সামের জন্য ইম্পর্টেন্ট। এছাড়া কারো যদি ইতিহাসের সমস্যা হয় তাহলে ইতিহাসের পিডিএফটি রয়েছে। এছাড়া অন্যান্য এনটিপিসি বা আরপিএফ এসআই, বায়োলজি বা অন্যান্য এসএসসি জিডি কনস্টেবলের প্রিভিয়াস ইয়ার পেপার তো অ্যাভেলেবেল রয়েছে, প্রয়োজন মতো তোমরা সেটা নিয়ে নেবে। তো চলো পরবর্তী ক্লাসে দেখা হচ্ছে অল ইন্ডিয়া র্যাঙ্কার্স ইউটিউব চ্যানেলে। ধন্যবাদ।